নমস্কার বন্ধুরা, শীতের সবজি ব্রকলি দিয়ে ভীষণই টেস্টি একটি রেসিপি। রেসিপিটি কিন্তু খুবই সুস্বাদু এবং চটজলদি হয়ে যায়, খুব একটা তেল মশলার বাহুল্য নেই আর খেতে কিন্তু ভীষণই ভালো হয়। ব্রকলি কিন্তু খুব উপকারী একটি সবজি। তো এখানে দেখুন ব্রকলিটা আমি কেটে নিলাম, আর এর সঙ্গে নিয়েছি গাজর, আলু, আর এখানে নিয়েছি বিনস। আর ব্রকলিটাও আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সমস্ত সবজিগুলোও কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। চলুন তাহলে মূল রান্নাটা শুরু করা যাক। প্রথম কড়াই গরম করে নিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচফোড়ন আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। পাঁচফোড়ন আর গোটা জিরেটাকে গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে শুকনো খোলা একটু ভেজে নিলাম। ভেজে এবার নামিয়ে নিলাম। এবার এই মশলাটা আমি গুঁড়ো করে নেব। তো এখানে দেখুন মশলাটা গুঁড়ো করে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, হাফ চামচ গোটা জিরে আর দিয়ে দিচ্ছি তিন থেকে চারটে শুকনো লঙ্কা। এখানে চাইলে আপনারা সামান্য একটু হিংও দিতে পারেন। ফোড়নটাকে কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড একটু ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর মিষ্টি গন্ধ বেরোলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। প্রথমে আমি গাজর, আলু আর বিনসটা দিয়ে দিলাম। একটু ভেজে নিয়েই এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা। এখানে আপনারা বলতেই পারেন যে ফোড়নে আদাটা দেওয়া যেত। হ্যাঁ, ফোড়নেও আদাটা দেওয়া যেত, তো ফোড়নে আপনারা দিতে পারেন। এভাবে দিলে আমার মনে হয় তরকারির স্বাদটা বেশি ভালো হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে একটু ভেজে নেব। ব্রকলি কিন্তু ভীষণ উপকারী একটি সবজি। অনেক তেল মশলা দিয়ে রান্না করার ফলে এর পুষ্টিগুণ কিন্তু অনেকটাই কমে যায়, তাই আমি এখানে আমি খুব সামান্য তেল মশলায় রান্নাটা করেছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ব্রকলিটা, কারণ ব্রকলিটা আলু, বিনস, গাজরের থেকে একটু নরম, তাই আমি এটা পরে দিলাম। একটু নেড়েচেড়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, এতে করে সমস্ত সবজিগুলো নরম হয়ে যাবে। তো ঢাকনাটা খুলে নিলাম আর এখন দেখুন অনেকটাই কিন্তু সবজিগুলো নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, তবে নিরামিষ তরকারিতে একটু ঝাল কম হলেও অসুবিধা নেই, খেতে ভালোই লাগে। তো এখানে আমি ঢাকা দিয়ে দিয়ে সবজিটা একটু ভেজে নিলাম। তো এবার দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো মটরশুঁটি। হাতের কাছে মটরশুঁটিটা না থাকলে নাও দিতে পারেন, তবে এখানে সবজিটা ভালো করে ভাজা হলে এর স্বাদও কিন্তু অনেকটাই ভালো হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। ঝোলটা অবশ্য আপনারা কম বেশি করে দিতে পারেন। আর এই তরকারিটা কিন্তু রুটি পরোটার সাথে বেশি ভালো লাগে। ব্রকলি তো অনেকভাবে রান্না করেছেন, একবার এইভাবে রান্নাটা করুন, এতেও ভালো লাগবে। আর এই রকম হালকা রান্না খেলে কিন্তু গ্যাস অম্বল কিছুই হবে না। তো এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রান্না করে নেব। তো ঢাকনাটা খুলে নিলাম। আর এখন দেখুন এর মধ্যে দিয়ে দেব ভেজে গুঁড়ো করে নেওয়া মশলাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই স্বাদটা ব্যালেন্সের জন্য চিনিটা কিন্তু অবশ্যই দেবেন। তারপর ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দু মিনিট ফুটিয়ে নেব। রান্নাটা কিন্তু আর বেশি বাকি নেই। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি এক মুঠো ফ্রেশ ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর আরও দু মিনিট ফুটিয়ে নেব। এইভাবে রান্নাটা করলে ছোট থেকে বড় সকলেই খেতে পারবেন আর ভীষণই টেস্টি হয় আর খাওয়াও কিন্তু ভীষণ উপকারী। এবার দু থেকে তিন মিনিটের মতো ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। তো দেখুন নামিয়ে নিলাম। একদম সহজ সাধারণ স্বাস্থ্যকর একটি রেসিপি। তো এই সহজ সাধারণ ব্রকলি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে এইভাবেই একবার রান্নাটা করুন। আশা করছি পরিবারের সকলেই ভীষণ পছন্দ করবে আর রুটি পরোটার সাথে এই তরকারিটা বানানোর রিকোয়েস্ট করবে। বানানোও সহজ, যে কেউ এটা বানাতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।